আপনার নামের শুরুতেও কি ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার এস লেটারটি রয়েছে? আগামীকাল দু হাজার পঁচিশ সালের পনেরোই জুলাই মঙ্গলবার আপনার কর্মজীবন, অর্থ, সম্পর্ক, স্বাস্থ্য, শিক্ষা ও বিবাহিত জীবন সব কিছুর উপরেই শনির ছায়া কেমন প্রভাব ফেলবে? কোনো শুভ সুযোগ কি আপনার জীবনে আসতে চলেছে, নাকি কোনো বিষয়ে আপনাকে সাবধান থাকতে হবে? নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই শাস্ত্রকথার বিশেষ একটি নতুন পর্বে। আগামীকাল আপনাদের জীবনে এমন কিছু পরিবর্তন আসবে যা হয়তো আপনি কখনো কল্পনাও করতে পারেননি। কিন্তু সেই পরিবর্তন আদৌ কি পজিটিভ নাকি নেগেটিভ কিছু, তা জানার জন্য আজকের ভিডিওটি আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। আজকের ভিডিওতে বলা প্রত্যেকটা তথ্য একজন এস নামের ব্যক্তির জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আগামীকাল থেকে প্রত্যেক এস নামের ব্যক্তিদের রাশিচক্রে শনিদেব মীন রাশিতে অবস্থান করবেন। এটির প্রভাব এস নামের প্রত্যেক ব্যক্তির অর্থনৈতিক অবস্থার উপর পড়বে। শনিদেব ধৈর্য, কর্মফল, দায়িত্ব এবং প্রতিকূলতাকে নিয়ন্ত্রণ করেন। আগামীকাল এস নামের ব্যক্তিদের সামনে শনিদেব কিছু কঠোর পরীক্ষা নিয়ে আসবেন। তবে যে ধৈর্য সহকারে সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন তার জীবনে সফলতা আসবেই। বলা যেতে পারে এস নামের ব্যক্তিদের জন্য আগামীকাল দিনটা একটা পরীক্ষার দিন হতে চলেছে, যে পরীক্ষায় শনিদেব দেখবেন যে এস নামের ব্যক্তিরা কতটা পরিশ্রমী, কতটা ধৈর্য এবং তারা নিজেদেরকে প্রতিষ্ঠার জন্য কতটা পরিমাণে অপেক্ষা করতে পারে। এস নামের ব্যক্তিদের একটি বিশেষত্ব হলো তারা নিজেদের কাজের প্রতি যতই বাধা বিপত্তি আসুক না কেন কখনো বিফল হন না। তবে এদের রাগ এবং জেদ সাফল্য লাভের ক্ষেত্রে বারবার বাধা সৃষ্টি করেন। প্রত্যেকটা এস নামের ব্যক্তি কঠোর পরিশ্রম হন পরিশ্রমী হন। আর আমরা তো জানি যে পরিশ্রম করলে তার ফল অবশ্যই প্রাপ্তি হয়। কারো তাড়াতাড়ি হয়, কারোর আবার দেরিতে হয়, কিন্তু ফল তো প্রত্যেকেই পেয়ে থাকেন। এস নামের যে সকল ব্যক্তি এখনও পর্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং ভাবছেন যে তার জীবনে তো কিছুই ফলপ্রাপ্তি হলো না, তাদের বলবো ধৈর্য ধরতে হবে, ফল অবশ্যই আপনি পাবেনই পাবেন।
এস নামের ব্যক্তিরা সাফল্যের জন্য নিরন্তর প্রচেষ্টা করে থাকেন। এনারা কখনো পরিশ্রমকে ভয় পান না। তবে এদের প্রখর আত্মসম্মান বোধ অনেক সময় এদেরকে বিভিন্ন ক্ষেত্র থেকে বিরতও করে থাকেন। এস নামের ব্যক্তিরা পরোপকারী, অন্যের বিপদে পাশে থাকে এবং লোকের বিপদে সর্বদাই ঝাঁপিয়ে পড়েন। তার কারণে বিভিন্ন মতবিরোধে মাঝে মধ্যে জড়িয়ে পড়তেও দেখা যায়। তবে এস নামের ব্যক্তিদের একটা খারাপ দিক হচ্ছে, নিজেরা যেটা ভালো মনে করেন সেই পথে এগোতে চান, অন্যদের কথা অতটা বেশি শোনেন না, আর যদিও সেটা শোনেন অপর কান দিয়ে সেটাকে বার করে দেন। তো দর্শক বন্ধুরা, আগামীকাল দিনটা এস নামের ব্যক্তিদের কেমন কাটবে সেটি জানার জন্য আজকের ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। যদি প্রথমবারের জন্য শাস্ত্রকথার ভিডিও দেখেন, আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনার প্রিয় মানুষটি বা আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের নামের শুরুতে যদি এস লেটারটি থাকে, তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে প্রত্যেকে এই বিষয়টি জানতে পারেন। আর আপনার শুভ নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। চলুন তাহলে মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমত দুই হাজার পঁচিশ সালের পনেরোই জুলাই মঙ্গলবার এস নামের ব্যক্তিদের যে পরিমাণে আর্থিক অবস্থা ছিল তার থেকে একটা কদম এগিয়ে যাবেন উন্নতির দিকে। কিছু পুরনো ঋণ আপনারা আগামীকাল শোধ করতে পারবেন। শুধু তাই নয়, আয় তো করবেনই, সঞ্চয়ের পরিমাণও বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা ব্যবসার সাথে যুক্ত তাদের জন্য এই সময়টা বেশ শুভ হতে চলেছে। আগামীকাল এস নামের ব্যক্তিদের রাশিতে বৃহস্পতি অনুকূল স্থানে অবস্থান করবেন, যার কারণে তাদের জীবনে নতুন আয়ের সুযোগ সৃষ্টি হতে চলেছে। নতুন বিভিন্ন বিনিয়োগের সুযোগ আপনার জীবনে আসবে। তবে তাড়াহুড়োই হঠকারিতায় হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়ার দরকার নেই, নচেত পরবর্তীকালে আফসোস হতে পারে। জমি বাড়ি কেনার শুভ সময় সূচনা হচ্ছে আগামীকাল থেকে। ধনসম্পদের শ্রীবৃদ্ধিও ঘটবে প্রত্যেক এস নামের ব্যক্তিদের জীবনে। তবে প্রতারণা হওয়ারও একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। কারোর কথার বশে ভুল পথে ভুল করেও এগোবেন না। সমস্ত দিক প্র্যাকটিক্যালি বিবেচনা করে তারপর পদক্ষেপ নেবেন। শত্রুদের থেকে এই সময় একটু সাবধান থাকতে হবে। তারা আপনার অগ্রগতিতে বিভিন্নভাবে বাধা দেওয়ার চেষ্টা করবে এবং আপনাকে পিছন থেকে ছুরি মারতে চাইবে।
দ্বিতীয়ত, আগামীকাল এস নামের ব্যক্তিদের পরিবারে আগের মতনই শান্তি ফিরে আসবে। অবিবাহিতদের জন্য নতুন একটা প্রেমের সম্ভাবনাও দেখা দিচ্ছে। যারা সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকলেও খোলামেলা কথাবার্তা বললে সম্ভাবনা কাটিয়ে ওঠাও সম্ভব। বিবাহিতদের সম্পর্ক আরও মজবুত হবে। পরিবার পরিকল্পনার প্ল্যানও আপনারা করতে পারেন। তবে পারিবারিক কারণে কিছুটা চাপ অনুভব হতে পারে। বন্ধুত্বের সাথে একটু বুঝে শুনে কথা বলুন। নিজেদের দুর্বলতাগুলি অতটা প্রকাশ করা উচিত নয়। তবে এই জুলাই মাসের শেষের দিকে আপনার কোনো প্রতিবেশীর কারণে আপনার সংসারে বাড়তি একটা অশান্তি আসতে পারে। তৃতীয়ত, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার সাথে যুক্ত আছেন বা পরীক্ষা দিচ্ছেন, এই সময়টা তাদের জন্য অনুকূল হবে। কঠোর পরিশ্রমের মাধ্যমে আকাঙ্ক্ষিত ফলাফল আপনি লাভ করতে পারবেন। চাকরিজীবীদের জন্য একটা বড় পরিবর্তন আসবে। এই সময় আপনার কথাবার্তার গম্ভীরতা এবং বাস্তববাদিতা দেখা যাবে, যার কারণে হয়তো অন্যরা আপনাকে ভুলও বুঝতে পারে। রাজনীতির ষড়যন্ত্র থেকে একটু দূরে থাকার চেষ্টা করুন। এছাড়াও বড় কোনো আর্থিক সিদ্ধান্ত নেবার আগে একটা বিশেষজ্ঞের পরামর্শ নিলে আরও ভালো হয়। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও আলোচনা। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, shastra kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। হর হর মহাদেব।